এই দেশে গিয়ে ভুলেও শিঙাড়ার নাম নেবেন না, একবার খোঁজ নিলেই বিরাট বিপদের আশঙ্কা। শিঙাড়ায় কামড় দিলে চলে যেতে পারে প্রাণও। কিন্তু কেন এই দেশে বাঙালির প্রিয় খাবারে এমন নিষেধাজ্ঞা? কোন কারণে শিঙাড়াকে এতটা অপছন্দ করে ওই দেশ? সকাল হোক বা সন্ধ্যা, শিঙাড়া থাকলে বাঙালির জমে যাবেই। বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডার আসর জমাতে চা সিঙ্গারা জুড়ি মেলা ভার। আবার বাড়িতে অতিথি এলে মিষ্টির সঙ্গে চট করে দিয়ে দেওয়া যায় সুস্বাদু এই মুখরোচক। টমেটো কেচাপে সিঙ্গারা ডুবিয়ে তাতে এক কামড় না দিলে অনেকেরই সন্ধ্যা মাটি হয়ে যায়। সিঙ্গারার হরেক রকম ফের রয়েছে। আলু, ডাল, ফুলকপি থেকে মাংস, হরেক রকম পুর দিয়ে তৈরি হতে পারে সিঙ্গারা। এমনকি আলুর পুরেও রয়েছে প্রকারভেদ। কোথাও পুর বানানো হয় কসৌরি মেথি দিয়ে, তো কোথাও বাদাম দিয়ে। অবাঙালি দোকানের সিঙ্গারা আর বাঙালি দোকানের সিঙ্গারাতেও কিন্তু বিস্তর ফারাক। সিঙ্গারা এতটাই জনপ্রিয় যে দেশের গণ্ডি পেরিয়ে এখন তা বিদেশের মাটিতেও পৌঁছে গিয়েছে। কিন্তু এমন এক দেশ রয়েছে যেখানে সিঙ্গারা একেবারে নিষিদ্ধ। শুধু তাই নয়, সিঙ্গারায় কামড় দিলে প্রাণ অবধি যেতে পারে। ওই দেশের এক জঙ্গি সংগঠন সিঙ্গারার উপর সেই নিষেধাজ্ঞা জারি করেছে। কিন্তু কেন এমনটা করলো তারা? দেশটির নামই বা কি? সোমালিয়া দেশে সিঙ্গারার উপর রয়েছে ভয়ঙ্কর নিষেধাজ্ঞা। 2011 সাল থেকে সে দেশের জঙ্গি সংগঠন আল শাবাব নিয়ন্ত্রিত অঞ্চলে সিঙ্গারার প্রস্তুতি এবং ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। অবিশ্বাস্য মনে হলেও সে কথা সত্যি। সোমালিয়ার ইউনিয়ন অফ ইসলামিক কোর্টস ভেঙে তৈরি হয় আল শাবাব। আমেরিকার গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী প্রায় 8-9 হাজার জঙ্গি রয়েছে এই কট্টরপন্থীর সংগঠনে। এই আল শাবাবই সিঙ্গারা নিষিদ্ধ করেছে সোমালিয়ায়। কিন্তু কেন এমনটা করলো তারা? অন্য কিছু নয় সমস্যা, সিঙ্গারা ত্রিভুজ আকৃতিকে নিয়েই সমস্যা। ত্রিভুজাকার সিঙ্গারার সঙ্গে খ্রিস্টীয় প্রতীক ট্রিনিটির মিল দেখিয়ে আল শাবাব, যা তারা ইসলাম বিরোধী বলে দাবি করে। ফলস্বরূপ সোমালিয়ায় আল শাবাব নিয়ন্ত্রিত এলাকায় সিঙ্গারা তৈরি, বিক্রি বা খাওয়া দণ্ডনীয় অপরাধ হিসাবে বিবেচিত হয়। এমনকি সোমালিয়ার কিছু কিছু জায়গায় সিঙ্গারা তৈরি বা বিক্রি করলে এবং খেলে আল শাবাবের জঙ্গিদের হাতে প্রাণ পর্যন্ত দিতে হতে পারে। ফলে সোমালিয়া গিয়ে সিঙ্গারার খোঁজ না করাই শ্রেয়। তবে বাঙালি তথা ভারতীয়রা সিঙ্গারার উপর এমন নিষেধাজ্ঞার কথা কল্পনাও করতে পারেন না। বর্ষার মরশুমে চায়ের সঙ্গে গরম সিঙ্গারা পেলে আর কি বা চাই? অফিস হোক বা স্কুল কলেজের ক্যান্টিন, সিঙ্গারার দেখা পাওয়াটা খুবই স্বাভাবিক। যদিও বাঙালির প্রিয় সেই খাবার শরীরের যে মারাত্মক ক্ষতিও করে দিতে পারে, সম্প্রতি সেটাও মনে করিয়েছে কেন্দ্রীয় সরকার। এমনকি সিঙ্গারা জিলিপিতে কতটা ক্যালোরি আর চিনি আছে সেই বিষয়ে পোস্টার লাগাতে বলা হয়েছে ক্যান্টিনগুলিতে। Bureau report, Talk to Time.